নমস্কার বন্ধুরা, Pharma Info চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আলোচনা করব A to Z gold capsule নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। A to Z capsule আপনারা পাবেন কোথায়, এর প্রাইস কী, এর সাইড ইফেক্ট কী এবং এর কাজ কী, সম্পূর্ণ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং এর সাইড ইফেক্ট কী সব কিছু আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মেডিসিনটির নাম হচ্ছে A to Z gold capsule. এটা আপনারা সমস্ত ফার্মেসিতে এবং সমস্ত মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এর প্রাইস হচ্ছে বন্ধুরা 247 টাকা। 15টা স্ট্রিপের পাতা হবে, 15টা থাকবে ক্যাপসুল, 247 টাকা দাম। এবং বন্ধুরা, A to Z gold capsule company খুব ভালো কোম্পানি, অ্যালকেম কোম্পানি। এবং এর কম্পোজিশন হচ্ছে antioxidant, multivitamin and multiminerals soft gelatin capsule. খুব ভালো ক্যাপসুল। আমি একজন নিজে ফার্মাসিস্ট হয়ে আপনাদেরকে সাজেস্ট করব, এটি খুব ভালো ক্যাপসুল। এবং বন্ধুরা, এটা আপনারা কী কী কাজে ব্যবহার করতে পারবেন? তো বন্ধুরা, যাদের শরীরে উইকনেস থাকে, এনার্জি থাকে না, সেক্ষেত্রে আপনারা এটা প্রত্যেক দিন একটা করে সকালে ব্রেকফাস্টের পরে আপনারা খেতে পারবেন। এবং যাদের শরীরে ব্লাড নেই, কোনো কাজ আপনাদের করতে ভালো লাগে না, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এটি আপনারা বন্ধুরা সমস্ত মেডিকেল স্টোর এবং সমস্ত ফার্মেসিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মেডিসিনটি সাইড ইফেক্ট, এর সাইড ইফেক্ট বন্ধুরা কিচ্ছু নেই। যদি সাইড ইফেক্ট হতে থাকে তো খুব বেশি হলে আপনাদের পাতলা পায়খানা হতে পারে, এর বেশি কিছু হবে না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ বন্ধুরা।